আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel এবং ফেসবুক আইডি থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, এই মুরগিগুলো দেখতে পাচ্ছেন না, এই মুরগিগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এগুলো ডিমের জন্য রেডি করা, ডিম পাড়তেছে অলরেডি। এই মুরগিগুলোকে হাত বদল করা হবে। যদি আপনাদের কারও রানিং ডিম পাড়া ফাওমি মুরগির প্রয়োজন হয়, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে আমার খামারের লোকেশন Billah Agro Farm, Ghanirampur, Jotpara, Taraganj, Rangpur. Mobile নাম্বারে কল দিবেন। এই মুরগিগুলোকে আমি হাত বদল করব। এগুলো ডিম দিচ্ছে, আলহামদুলিল্লাহ সবাই ডিম দিচ্ছে রানিং। এই ডিম পাড়তেছে। ডিমের সাইজও একেবারে দেশি মুরগির মতোই আছে, এখনও বেশি বড় হয় নাই। তো আপনারা যদি কেউ এই মুরগিগুলো নিতে চান, যোগাযোগ করবেন। মুরগি একেবারে সুস্থ সবল এবং ভ্যাকসিন কমপ্লিট করা আছে। এছাড়াও আমার কাছে বর্তমানে আপনারা পাবেন প্রায় 80 দিন বয়সের ফাওমি, 50-52 দিন বয়সের ফাওমি এবং 22 দিন বয়সের ফাওমি। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।